হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমি প্রচুর পরিমাণে শপিং করেছি আমার জন্য প্লাস আমার বেবির জন্য। সো কি কি শপিং করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। বাট এখানে জাস্ট অল্প কিছু করছি, এর আগে আরো শপিং করা হয়ে গেছে, অলমোস্ট ডান। তারপরেও আরো অনেকগুলা চলে আসছে। এই যে কতগুলা, এগুলো এখন এক এক করে খুলবো আর কি। ভাবছি যে খুলবো যেহেতু, তাহলে একটা ভিডিও করেই ফেলি কি কি শপিং করলাম। জুয়েল আমাকে বলছে যে এতগুলা শপিং করছো, কি কি শপিং করছো? তাতে আমি অনেক শপিং করছি, আমি জানি না এর ভিতরে কি কি আছে আর কি। দেখি কি কি আছে। আও আও এটা বিগ প্যাকেট। আচ্ছা, এটার জন্য বেশি ভালো দেখতে পাচ্ছি না আমি। এটা হচ্ছে বিগ প্যাকেট। ও, এটার ভিতরে জুতা আছে, নাইট ড্রেস আছে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে হচ্ছে ড্রেস আছে আমার। এই প্যাকেটটা হচ্ছে আমার জন্য আর কি মনে হয়। আচ্ছা, এটা বেল। এটা আমি একটা গাউন অর্ডার করছিলাম, রেড কালারের গাউন। বাট এটা পকেট থাকার কথা, পকেট আছে তো? হ্যাঁ আছে। এটা হচ্ছে একটা রেড কালারের গাউন। গাউনটাকে একটু পরে দেখি, কারণ এটা আমি নিজের মতন করে আর কি সাইজটা দিয়েছিলাম। এখন দেখি কেমন হয় আর। এই যে আমি একটু পরে দেখলাম, তো মোটামুটি ঠিক আছে আর কি। বেশি বেশি মোটা মনে হচ্ছে আমাকে। এটা হচ্ছে জুতা ছিল, দেখি সব নিজের মতন করে আর কি অর্ডার করছি সাইজগুলা, এটা শীতের জন্য আর কি। সব নিচে রাখতেছি, পরে আর কি গোছানো হবে। এই কালারটা আমি অর্ডার করছিলাম নাইট ড্রেস। ছবিতে অনেক সুন্দর লাগতেছিল, বাট বাস্তবে এত বেশি ভালো লাগছে না।
ইনার ড্রেসের এই এগুলো বেশি খসখস, আমি সুতির গুলা বেশি লাইক করি। যাই হোক, এখানে রাখি, সব ওয়াশ করতে হবে আবার এক এক করে। এমনি ছবিতে ভালো লাগছে দেখতে, বাস্তবে এত বেশি ভালো লাগছে না আমার কাছে। এটা কি দেখি বাবা, আর এটা হচ্ছে আমার সোফা কাভার হচ্ছে মনে হয়। আমি সব আলাদা আলাদা অর্ডার করছিলাম, বাট সবগুলো একসাথেই চলে আসছে আর কি। ভালো হয়েছে একসাথে আসাতে। ও এটা হচ্ছে, এটা কি সোফা কাভার না duvet cover, mattress cover, sorry mattress cover. আচ্ছা, আহ, আহ, এইটা হচ্ছে আচ্ছা সুপার কিং। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পার্সেলটা চলে আসছে আমাদের। এই পার্সেলটা চলে গিয়েছিল আরেকটা অ্যাড্রেসে, এটা আমি ইবে থেকে নিয়েছি। তো এটা চলে গেছিল আরেকজনের বাসায়, পরে আমরা যে খুঁজছি বাট তারা তো দরজা খোলেনি আর আমরা পাইনি। বাট তাদেরকে আমরা বলছিলাম, আবার ইবেতে কল দিছিলাম, দেওয়ার পরে বলছি যে আমরা আমাদের পার্সেলটা পাইনি। তো তারা মনে হয় আবার এটা আমাদেরকে দিছে। যাক ভালো হয়েছে, আমি তো এটা আশাই করিনি যে আজকে পাবো। এটা আমার খুবই দরকার ছিল আমার। এটা হচ্ছে ওয়াটার প্রুফ, হ্যাঁ water proof proof mattress cover, এটা খুবই দরকার, জিপ লক খুবই দরকার ছিল আমার জন্য। ফাইনালি আমি এটা পেয়ে গিয়েছি। তাই তো বলি আমার তো তিনটা পার্সেল আসার কথা, বাট এখানে চারটা আসছে কেন, এটা তো আমি আশাই করিনি। ওরা যে এটা আবার আমাদেরকে দিছে, তো ওরা আমাদেরকে আর ইনফর্ম করেনি, কোনো অ্যান্সারই করেনি। আমি মনে করছি যে আসবে হয়তো বা দিবে পর, দিবে তো অবশ্যই, কারণ তাদের ফলস এটা, তারা অন্য আর একটা অ্যাড্রেসে দিছিল, আমাদের তার দোষ নেই, তারা কেন অন্য অ্যাড্রেসে দিবে, তাই না? আমরা তো ঠিক অ্যাড্রেসে দিছি। বাবা এটা খুলতে তো পারি না, অনেক টাইট ফিট ভিতরে। এই যে এটা সুপার কিং আমি অর্ডার করছি, যেটা আমার আমার ম্যাট্রেসটা হচ্ছে, পরে খুলি আর কি। ম্যাট্রেসটা হচ্ছে কিং সাইজটা, আমি সুপার কিং সাইজ অর্ডার করছিলাম।
এগুলো ছবিতে এত সুন্দর লাগে, বাট বাস্তবে এত বেশি সুন্দর মনে হচ্ছে না, মনে হয় বিছাই দিলে সুন্দর লাগবে আর কি। যাই হোক, জিপ বলছিল। আহ ও আচ্ছা, জিপ, এই যে জিপার আছে এখানে। আজকে অনেক শপিং করছে, অনেক, যেটা যেটা আশা করিনি সবগুলোই চলে আসছে দেখছি, আশা না করলেও সেগুলোও চলে আসছে। আমি তো একা একা খুলতে খুলতে দেখি টায়ার্ড হয়ে যাচ্ছি। জুয়েল থাকলে ভালো হতো, ও আমাকে একটু হেল্প করতে পারতো আর কি। ও, এইটা হচ্ছে সোফা কাভার আমার। কতগুলা প্যাকিং করছে একটা কাভারে। হুম, সোফা কাভারটা তো সুন্দর, অনেক সফট। এই সফট, এই ধরনের সফট কাপড় দিয়েই তো নাইট ড্রেস করলে ভালো হয়। সোফা কাভারটা অনেক সফট। এই কালারটা আমার অনেক পছন্দ হয়েছে সোফা কাভারটা। এটা এত বেশি আহামরি এত বেশি দামও না, তারপরে সুন্দর আর কি। এটা লাস্ট। ও, এগুলো কি? আচ্ছা, এগুলা জুয়েল পেন অর্ডার করছিল, তার জবের জন্য লাগবে তাই। পার্মানেন্ট আর হ্যাঁ পার্মানেন্ট দুইটাই। ও, এখানে আমার ম্যাটারনিটি ব্রা আর হচ্ছে আর এইগুলো সব আমার ম্যাটারনিটির জন্য, ফর মি এভরিথিং। এই ছিল আমাদের আজকের ছোটখাটো ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এখন যেমন সুন্দর করে খুলছি, এখন সুন্দর করে আবার সব ওয়াশ করতে হবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।